sheikh hasina ভারতে যাওয়ার পরে দেখলো যে ইসকনের এইরকম দুই নম্বরই যারা ব্রহ্মচারী আছে, এই আপনার চিন্ময়ের মতো, এদেরকে রিক্রুট করে যদি একটা গন্ডগোল সৃষ্টি করা যায়, কেননা তারা আনসার বিদ্রোহ করে ফেল করলো, পুলিশ বিদ্রোহ করে ফেল করলো, শ্রমিক বিদ্রোহ করে ফেল করলো, ভারত ফেল করার পরে দেখলো যে ধর্ম নিয়ে কিছু করা যায় কিনা। তো আমার মনে হয় সনাতনীদেরকে দিয়ে চেষ্টা করে বোধহয় পারে নাই, শেষ পর্যন্ত ইসকনের উপরে ভর করেছে। আমি শুনলাম বাই the by 12 থেকে 14 কোটি টাকার একটা ট্রানজাকশন হয়েছে, সেই অ্যাকাউন্টটাও বোধহয় পাওয়া গেছে ওই এর কি বলে আপনার চিন্ময়, যে তার অ্যাকাউন্ট ফ্রিজ করা হয়েছে, ওখানে 12-14 কোটি টাকার একটা ট্রানজাকশন হয়েছে। তো এগুলো কিছু লোককে দিয়েছে আর কি, দিয়ে তারপরে হঠাৎ করে একেবারে মানে বিরাট বিরাট সব চিটাগাঙ্গে বলেন, ঢাকাতে বলেন, তার সমাবেশ ডাকা টাকা শুরু হয়ে গেল। ধন্যবাদ জানাই নরেন্দ্রনাথ মজুমদারকে যে একটা সত্য তুলে ধরার জন্য। আমি খুবই খুশি, খুবই তার উপরে আমি খুব খুশি হয়েছি যে তিনি সুন্দরভাবে বর্তমানে যে অবস্থা bangladesh এ সেটাকে তুলে ধরেছেন, এবং আমি মনে করি ভারতের মাথার উপরে ঠান্ডা পানি ঢেলে দিয়েছে। এইটা আমি সরকারকে অনুরোধ করব, এই নরেন্দ্রনাথ মজুমদারের মতো যারা আছে,
ঠান্ডা পানি নাকি গরম পানি ঢেলে দিচ্ছে? কারণ ওনার কথা শোনার পর তো সবাই গরম হয়ে যাবে।
মানে ঠান্ডা পানি, ঠান্ডা গরম, মানে ইন্ডিয়ার মাথা তো গরম, তো ওই ঠান্ডা পানি ঢেলে দিয়েছে।
আচ্ছা। সেটাই। ও আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, ঠান্ডা পানি ঢেলে দিয়েছে।
হুম।
তো এখন ওই আমি সরকারকে অনুরোধ করব, এইসব নরেন্দ্রনাথ মজুমদারের মতো যারা আছেন, bangladesh হিতৈষী, যারা bangladesh কে ভালোবাসেন এবং bangladesh এর নাগরিক হিসেবে গর্ববোধ করেন, তাদের নিয়ে ভিডিও তৈরি করে বিভিন্নভাবে সারা পৃথিবীতে এই জিনিসগুলোকে ছড়িয়ে দেওয়া যায়।
হুম।
কিন্তু ওই ধরনের প্রচেষ্টা কিন্তু আমাদের খুব কম, এটা হওয়া উচিত বলে আমি মনে করি। তো আমি এখানে আমাদের ইসকন তো এটাকে জানা দরকার এরা কারা। দেখেন, ইসকন যদিও 1963 সালে প্রভুপাদ কলকাতা থেকে গেছেন, নিউ ইয়র্কে গিয়ে এটা 1966 সালে প্রতিষ্ঠা করেছেন, কিন্তু এটা কলকাতায় তো করতে পারে নাই সে, because সনাতনী ধর্মের মানুষ এটাকে সমর্থন করে না। কেন করে না? ইসকনের আবার এটা হলো ব্রাঞ্চ হলো আপনার গৌড়ীয় বৈষ্ণবিজম যে আছে, বৈষ্ণব ধর্ম, গৌড়ের যে বৈষ্ণব ধর্ম, সেটারই এটা একটা ব্রাঞ্চ। এটা মনোথিস্টিক রিলিজিয়ন, মানে একত্ববাদে এরা বিশ্বাস করে, যেটা সনাতন ধর্মের সঙ্গে মেলে না, ট্রেডিশনে মেলে না। এবং এদের কালচারটা হলো বেদিক কালচার, বৈদিক কালচারে তারা বিশ্বাস করে। আর এই যে কৃষ্ণ মুভমেন্ট, যেটা হরে কৃষ্ণ হরে রাম হরে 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 কৃষ্ণ হরে হরে, এটা শুরু হয়েছে 1600 খ্রিস্টাব্দে, এবং এটা শুরু করেছিলেন শ্রী চৈতন্য। এনার জন্ম হলো ফেব্রুয়ারি 18, 1486 এবং নদিয়াতে নবদ্বীপে, এবং ইনি মৃত্যুবরণ করেন 1534 খ্রিস্টাব্দে পুরীতে। এইটারই এটা একটা ব্রাঞ্চ, এই হলো আপনার ইসকন।
International Society for Krishna Consciousness. তো এরা ধর্মকর্ম নিয়ে আসে এবং আমি দেখেছি স্টাডি করে এই ইসকন আর আমাদের সুফিজমের মধ্যে কোনো তফাৎ নাই। এবং সবচেয়ে মজার কথা হলো আমাদের সুফিজম থেকে কিন্তু এটা ড্রাইভ করা হয়েছে। যেমন এখানে বলা হচ্ছে যে আপনার এদের যে রিলিজিয়াস ফিলোসফি যেটা, সেটা হলো সৃষ্টিকে সৃষ্টিকর্তার সঙ্গে সংযোগ স্থাপন করে দেওয়া। এই যে মনসুর হাল্লাজ যে বলেছিলেন আনার গড, মানে আনাল্লাহ, যে আমি নিজেই আল্লাহ, মানে ফানাফিল্লা হয়ে যাওয়া, এই জিনিসটাই কিন্তু এরা করে। তো এদের হলো যেমন স্কুল অফ থট যেটা এদের আছে, যেমন মনে করেন যে ভেদা অভেদা ডিফারেন্স এবং ইনকনসিভেবল ওয়াননেস অফ গড। এই যে কুফু ওয়ান আহাদ আমরা বলি যে আল্লাহর কোনো তুলনা নাই, কারোর সঙ্গে এটা মেলে না, ইনকনসিভেবল ওয়াননেস, কুল হু আল্লাহু আহাদ, এইটার উপরে কিন্তু এদের এই আপনার এই কৃষ্ণ কীর্তনটা এটা নির্ভর করে এটা। তো এইটা বেদিক বৈদিক যোগ এবং মানে প্রেম ভালোবাসা কৃষ্ণ কীর্তন যেটা, সেটা করেই তারা এই ধর্মটা ইয়ে করে। আমি কেন বলছি এটা মুসলমান সুফিজমের সঙ্গে এটা 100% মিল। যেমন আপনার শাহ মখদুম সাহেব এসেছেন আপনার বাংলাদেশে 1287 খ্রিস্টাব্দে, তিনি এসে ধর্ম প্রচার করেছেন বিভিন্ন জায়গায় তার শিষ্যরা। তারপরে সিলেটে এসেছেন হযরত শাহজালাল 1303 খ্রিস্টাব্দে, তিনি ওখানে এসে এই সুফিজম এবং প্রেমের মাধ্যমে দিয়ে যে ইসলাম প্রচার, এই ইসলাম তিনি প্রচার করেন, যুদ্ধ তিনি করেছেন। এখন এই ইসকনের টিচিংটা কি? এক নম্বর টিচিং হলো ক্লিনিং অফ the heart, এই জেকের করা। আমাদের জেকের এবং এই ইসকনের জিকির কিন্তু এক, সেটা হলো ক্লিনিং অফ the heart, মানে অন্তরকে পরিষ্কার করা। তারপরে হলো পোটেন্সি অফ হোলি নেম, মানে কৃষ্ণের নাম কীর্তন করা। আমরা যেমন আল্লাহর নাম এই আপনার জেকেরের মাধ্যমে আমরা আল্লাহর নামকে তুলে ধরি। হিউমিলিটি অ্যান্ড টলারেন্স, এর সাথে ভালো জিনিস তো আর নাই, যে সহ্য করা, নম্রতা। ডিজাইন ফর ডিভোশনাল সার্ভিস, এই যে ডিভোশনাল সার্ভিস দেওয়া, এইগুলো। তারপরে seeking shelter in the Lord's feet, আল্লাহর পায়ে নিজেকে অর্পণ করা বা শ্রীকৃষ্ণের পায়ে নিজেকে অর্পণ করা। তার মানে হলো লঙ্গিং ফর ডিভোশন। তো এই যে 5-6টা বিষয়, এইটা কিন্তু সুফিজমের কিন্তু মূল উপজীব্য বিষয়, যেটাকে তারা ফলো করে এরা। তাহলে যেটা আপনি প্রশ্নটা করলেন খুবই পার্টিনেন্ট প্রশ্ন, তাহলে এখন এইরকম হলো কেন? কারণ আমি সিনা ভাইকে যদি প্রশ্ন করি যে ইসকনকে তো আমরা কেউ জানতাম না রে ভাই, এর আগে ইসকনকে তো আমরা কেউ জানতাম না, ছিল আমাদের এখানে ছিল।
রাইট।
এই যে আপনার রামকৃষ্ণ মানে সরি কি বলে ইয়ের যে আপনার এটা এই কি বলে এই নরেন্দ্র মজুমদার যে আসছেন, তিনি যে বিবেকানন্দ আশ্রম থেকে এসছেন। আমি একটা ঐতিহাসিক বিষয় বলি, আমরা কতগুলো ইয়াং ম্যান ওই সময় 69-এ আমরা একটা স্কুল প্রতিষ্ঠা করেছিলাম। স্কুল প্রতিষ্ঠা করার পরে ওই আমারই ব্রেন চাইল্ড ছিল এইটা। আমাদের দিনাজপুরে কিন্তু আপনার ওই যে ইয়ে আছে, বিবেকানন্দ আশ্রম আছে, খুব বড় আশ্রম, এটা পাকিস্তানের সময় থেকে, ব্রিটিশ আমল থেকে আছে। তা আমরা বললাম যে ওই জায়গাটা হিন্দু প্রধান এরিয়া, তার মধ্যে একটা হিন্দু ধর্মসভা হয় না আমাদের, প্রত্যেক বছরই আমাদের ইসালে সভা হয়, তো এদেরকে ডেকে আমরা একটা করি না কেন, চাঁদা কালেকশনও হবে, হিন্দুরা সব আসবে। তখন ওই আপনার ওই বিবেকানন্দ ধামের ব্রহ্মচারীরা কিন্তু ওখানে এসেছিলেন
হুম।
69-এ। তো এখন কথা হলো যে এখন কেন এই হঠাৎ করে ইসকন এত মানে আলোচনায় আসলো কেন? আলোচনাটা হলো sheikh hasina ভারতে যাওয়ার পরে, এই ভারতে যাওয়ার পরে দেখলো যে ইসকনের এইরকম দুই নম্বরই যারা ব্রহ্মচারী আছে, এই আপনার চিন্ময়ের মতো, এদেরকে রিক্রুট করে যদি একটা গন্ডগোল সৃষ্টি করা যায়, কেননা তারা আনসার বিদ্রোহ করে ফেল করলো, পুলিশ বিদ্রোহ করে ফেল করলো, শ্রমিক বিদ্রোহ করে ফেল করলো, ভারত ফেল করার পরে দেখলো যে ধর্ম নিয়ে কিছু করা যায় কিনা। তো আমার মনে হয় সনাতনীদেরকে দিয়ে চেষ্টা করে বোধহয় পারে নাই, শেষ পর্যন্ত ইসকনের উপরে ভর করেছে।
হুম।
এবং এটার একটা ইন্টারন্যাশনাল কানেকশন আছে সারা পৃথিবীতে, আর একটা বেজ হলো আপনার নিউ ইয়র্কে। খুব সম্ভব এই চিন্ময় দাস, কৃষ্ণ দাস ব্রহ্মচারী, তাকে রিক্রুট করেছে।
হুম। পরিকল্পিতভাবেই সেখানে গেছে। হুম।
হ্যাঁ, এবং একটা ফোন কলও আমরা পেয়েছি যে ওই এখানে শাহবাগের এখানে যে বড় সমাবেশটা হবে, যে অস্ত্র নিয়ে যাও, ছোট ছোট অস্ত্র নিয়ে যাও, ভিতরে ঢোকো, তারপরে এই করো ওই করো। তো এই করতে গিয়ে একে বোধহয় রিক্রুট করেছে। এবং আমি শুনলাম বাই the by 12 থেকে 14 কোটি টাকার একটা ট্রানজ্যাকশন হয়েছে, সেই অ্যাকাউন্টটাও বোধহয় পাওয়া গেছে ওই এর কি বলে আপনার চিন্ময়ের, যে তার অ্যাকাউন্ট ফ্রিজ করা হয়েছে, ওখানে 12-14 কোটি টাকার একটা ট্রানজ্যাকশন হয়েছে।
হুম।
তো এগুলোর কিছু লোককে দিয়েছে আর কি, দিয়ে তারপরে হঠাৎ করে একেবারে মানে বিরাট বিরাট সব চিটাগাঙ্গে বলেন, ঢাকাতে বলেন, তার সমাবেশ ডাকা টাকা শুরু হয়ে গেল। তো এইটাই হলো মূল কারণ। কারণটা হলো যে এর আগে আমরা এইসব কোনো তৎপরতা দেখিনি, তো এই তৎপরতা শুরু হয়েছে এটা ভারতের রয়ের প্ররোচনা।
এবং এইটাও তারা মনে হয় ইনশাল্লাহ ফেল করে গেল সরকারের দৃঢ়তায়। আমি ডক্টর ইউনূসকে ধন্যবাদ জানাই, মানে প্রধান উপদেষ্টাকে, যে তিনি চিন্ময়কে ভালোভাবেই গ্রিপে নিয়েছেন। তো আমরা চাই একটা ন্যায় বিচার হোক এবং ন্যায় বিচারের পরে তার যে শাস্তি হবে সেটা হোক। এটা হওয়া উচিত, কারণ দেশের মধ্যে তো এই ধরনের ইয়ে থাকা উচিত নয়। কিন্তু আমরা দেখতেছি যে একটি রাজনৈতিক দল ওই যে পতাকা উপরে রেখেছিল, ওই ইসকনের পতাকা আমাদের জাতীয় পতাকার উপরে, সে নিয়ে bnp র যে মামলা করেছিল তাকে কিন্তু দল থেকে বহিষ্কার করা হয়।
হুম।
এবং আমি bnp র মহাসচিবের বক্তব্য শুনলাম যে চিন্ময়কে ইসকন যদি নিষিদ্ধ করা হয় এবং অন্ধকারে ডুবে যাবে দেশ, এই ধরনের। তো তারা তো ওইসব কথা বলতেছেন যে শাহাবুদ্দিন চুপ্পুকেও রাখতে হবে, তাকে সরালে অন্ধকারে দেশ নিমজ্জিত হবে। তারপরে সংবিধান যদি এটাকে অ্যাব্রোগেট করে দেওয়া হয় সেটাও একটা নিমজ্জিত হবে। তো এই ধরনের তো নিমজ্জন আমরা অহরহ শুনতেছি। তো যাই হোক, আমি মনে করি যে ভারতের যে অপপ্রচার, আমি তাজ্জব হয়ে যাই। হর্ষবর্ধন শ্রীংলা আমাদের এখানে হাই কমিশনার ছিলেন ভারতের, এই লোকও বলতেছে মানে সমস্ত মিথ্যা কথা বলবে, সমস্ত মিথ্যা কথা। মানে আমি চিন্তা করবো যে একটা ফরেন মিনিস্টারের একটা হাই কমিশনার একটা দেশ, আমাদের এখানে তিনি ছিলেন, কি করে এই কথা বলে, কি করে? এবং ভারত কিন্তু এই হাই কমিশনের মাধ্যমে এই হর্ষবর্ধন শ্রীংলাই কিন্তু তাদের মন্দির তৈরি করে দিয়েছে টাকা দিয়ে, ভারতের টাকা দিয়ে। তো এখন ভারতে
পৃথিবীর সবচেয়ে বেশি গুরুত্বের সাথে এবং সবচেয়ে বেশি ভালো অবস্থায় থাকে ভারত থেকে নিযুক্ত, bangladesh এ ভারত থেকে নিযুক্ত হাই কমিশনাররা। এখানে খুব বেশি তারা ক্ষমতাকে এনজয় করে, মানে পৃথিবীর যে কোনো দেশে।
জি জি জি, এখন এই যে আলোচনা শুরুর আগে যে কথাটা আমি বলেছিলাম যে sheikh hasina ভারতে গেছেন, ইন্টারন্যাশনাল রুলে আশ্রিত দেশে থাকা অবস্থায় সে কোনো রাজনৈতিক বক্তব্য বা কোনো বক্তব্য সে দিতে পারে না, কিন্তু সেই রুলকে ইগনোর করে সরকারি সহায়তায় sheikh hasina আপনার এইসব বক্তব্য দিচ্ছেন। তো এই বিষয়গুলো আমরা ভারতকে অনুরোধ করব যে আমরা ভারতের প্রতিবেশী, আমরা সৎ প্রতিবেশী হিসেবে থাকতে চাই। এইসব করে লাভ হবে না, কোনো লাভ হবে না, বরং ভারতেরই ক্ষতি হবে। তারা নেপাল থেকে বহিষ্কৃত হয়েছে। এখন নেপালকে ওই যে মদেশিরা থাকে না, তাদের দক্ষিণ দিকে যে মদেশিরা, তাদেরকে নিয়ে তো ভারতের নানা নানা ধরনের টানাটানি, যখন আমাদের হিন্দুদেরকে নিয়ে টানাটানি, ওখানে যখন সেহেতু সবাই হিন্দু, তো কাজে ওদেরকে নিয়ে আর পারতেছে না, ওখানে মদেশিদেরকে নিয়ে টানাটানি, ওদেরকে নিয়ে তো ওই অখণ্ড ভারতের পতাকা দেখাতে গিয়ে ওখানে ওদেরকে দেখাইছে ওদের ভারতের অংশ হিসেবে।
হুম। হুম।
এখন তো নেপাল আর একটা মানে তারা পতাকা বের করে, ম্যাপ বের করে ওই সব ভারতের অংশগুলোকে সব ওই যে কালী নদী টালি নদী সব কিন্তু আপনার দেখিয়ে দিয়েছে নেপালের মধ্যে। তো ওখান থেকেও তারা বহিষ্কৃত। তারপরে আপনার এই আপনার মালদ্বীপ থেকে বহিষ্কৃত, শ্রীলঙ্কা থেকে বহিষ্কৃত, bangladesh থেকেও তারা কিন্তু বহিষ্কৃত হয়ে এখন ভারতের ম্যাঙ্গো গানিব্যাগ দুটোই গেছে। তো কাজেই এটা একটা ভারতের আমি বলবো যে এক ধরনের মানে উন্মাদনা যে কি হয়ে গেল।
হুম। উন্মাদনা।
এইটাই আমি বলবো, sheikh hasina কে বরং তাদের উচিত কম্পেল করা যে আমি ক্ষমা চাই, এবং ভারতেরও ওই ক্ষমাটা sheikh hasina র মাধ্যমেই তারা চাইতে পারে, যে sheikh hasina বলুক যে আমি যা করেছি আমাকে ক্ষমা করে দেওয়া হোক, আমি ভুল করেছি।
এই উঠছে উঠছে চাইবো
এবড়া পাতা না।
আমরা।
তো সেইটা তো নয়, বরং sheikh hasina যেটা বলছেন ওখান থেকে যে আমাদেরকে দেখে নেবেন উনি।
হুম।
তো এখন এখানে থাকা অবস্থায় দেখে নিতে পারে নাই, তাকে চলে যেতে হলো। 45 মিনিটের গ্যাপ যদি ওইটা না যেতে পারতো তাহলে যে তার কি অবস্থা হতো আল্লাহ পাক জানে। তো এখন প্রশ্ন হলো যে এইসব করে ভারতের কোনো লাভ হবে না। এবং আমি তাজ্জব হয়ে যাই একটা দেশের পররাষ্ট্র মন্ত্রণালয় কি করে একটা চিন্ময় কৃষ্ণ দাসের মতো মানুষের জন্য উদ্বেগ প্রকাশ করে।
হুম।
একটা দেশ ভারত নিজেকে সুপার পাওয়ার হওয়ার সে ইয়ের মধ্যে আছে, আপনার সিকিউরিটি কাউন্সিলের মেম্বার হবে, সেই দেশটা কি করে একটা চিন্ময়ের মতো লোক দুই নম্বরই, তার নানান ধরনের ভিডিও বের হচ্ছে এইসব অপকর্মের, সেই লোকটার বিষয়ে কি করে আপনার উদ্বেগ প্রকাশ করে। আমি সেদিন একসাথে লিখেছি যে ভাই এই भारत से एक निवेदन है, ये आपका परराष्ट्र मंत्रालय जो है, विदेश मंत्रालय, उसको रोकिए পানি পানি কাম করवाইছে। এগুলো তার উচিত নয়। তারা আমাদের সৎ প্রতিবেশী, আমাদের এখানে থাকবে। আরে আমরা তো এমনি ভারত বর্জন করতেছি, ভারতীয় পণ্য বর্জন, তারপরে তারা বলতেছে আমরা পেঁয়াজ দেই বলে তোমরা খাও, আলু দেই বলে আমরা খাই। এখন তো ওই যে কলকাতার রেস্টুরেন্ট হোটেলগুলো সব খালি পড়ে আছে, because আমাদের লোক যাওয়া এখন কমিয়ে দিয়েছে অনেক। আর তারপরে আবার তারাই আবার ভিসা রেস্ট্রিকশন দিচ্ছে। তো এই ধরনের আত্মঘাতী একটা দেশ কি করে পরিচালিত হয়? এখন তো ওই যে সব মন্দির সবখানে তারা খুঁজে বেড়াচ্ছে আর কি।
জি।
তো এইটা কোন দিকে যাবে আমি জানি না, তবে আমি মনে করি ভারত যদি অস্থিতিশীল হয়ে যায় তাহলে bangladesh এটা দ্বারা প্রভাবিত হবে। bangladesh যদি অস্থিতিশীল হয় তাহলে কিন্তু ভারতও কিন্তু আপনার অনেক প্রভাবিত হবে। আমাদের মিলিটারি টার্মিনোলজিতে বলে ওয়ার প্রপেন্সিটি, এইগুলোর প্রোপাগান্ডা এবং হাসিনাকে দিয়ে আমাদেরকে হুমকি দেওয়া আমাদের bangladesh কে কিন্তু ভারতের বিরুদ্ধে ওয়ার প্রপেন্সিটি বাড়াবার জন্য সাহায্য করতেছে। আমি বলবো গুড সেন্স মাস্ট প্রিভেল এবং ভারতের এইসব অবিলম্বে বন্ধ করা উচিত বলে মনে করি।
জি।
ধন্যবাদ।